একদম সুতি কাপড়, গেঞ্জি টাইপের ফেব্রিক্স, 5 পকেট অ্যাক্সেসরিজ রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এই কটন ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে। অনলি তিনটা 1000 টাকা দিয়ে দিচ্ছি।
এগুলোর সাইজ কয়টা হয়?
এগুলো সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত। তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি এই ফার্স্ট রনি ব্লগে
প্রাইসটা থাকতেছে মাত্র 3 পিস 1000 টাকা।
তিনটা 1000 টাকা only. PK polo fabrics, various brand হবে, কন্ট্রাস্ট কলার হবে এন্ড সামার ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সাইজ হবে তিনটা, পাঁচটা নিতে পারবেন অনলি 1000 টাকায়।
দেখেন
সারা বাংলাদেশে এটাও আমরা দিয়ে দিলাম ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
তিনটা করে সাইজ হবে
ট্যুরে যাচ্ছেন, মানে 5 বন্ধু 10 বন্ধু মিলে যাচ্ছেন, তারা নিতে পারবেন পাঁচটা 1000 টাকা অনলি। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি।
মাত্র হচ্ছে।
এগুলো সাইজ হবে 28 থেকে 34।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম ক্লাব 13-এ, আর আজকে কিন্তু আমাদের সাথে আছে নাবিল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কি কালেকশন আছে?
রনি ভাই, বরাবরের মতো আমরা গরমের আরাম যেই প্রোডাক্টটা কাস্টমারের কাছে সবসময় সার্ভিস দিয়ে থাকি সারা বাংলাদেশে, 5 পকেটের এই জগার্সগুলা 100% কটন ফেব্রিক্স, একদম সুতি কাপড়, গেঞ্জি টাইপের ফেব্রিক্স, 5 পকেট অ্যাক্সেসরিজ রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন, একদম গরমের আরাম।
কত করে এগুলা? আচ্ছা আচ্ছা,
যারা গরমে জিন্স পরতে পারতেছেন না, এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 38। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে এই ফার্স্ট রনি ব্লগসে।
আগে এক টাকাও দিতে হবে না।
আগে এক টাকাও দিতে হবে না, এই ফার্স্ট রনি ব্লগসে আমরা দিয়ে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে অনলি 350 টাকা করে, অনলি 350 টাকা করে।
ওকে,
আর যারা কম্বো একটা অফার দিচ্ছি, যারা তিনটা একসাথে নিবে সেক্ষেত্রে 1000 টাকা, অনলি 1000 টাকায় দিয়ে দিচ্ছে।
সাথে কি ডেলিভারি চার্জ অ্যাড হবে?
জি, সাথে ডেলিভারি চার্জ আপনি অ্যাড হবে। আপনি সারা বাংলাদেশে শুধু ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, অগ্রিম কোনো ডেলিভারি আমরা নিচ্ছি না, বাট অ্যাড হবে। তো ভিউয়ার্স, যারা এই কটন ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে দিব।
আচ্ছা আচ্ছা,
28 থেকে 38 5 পকেটের এই জগার্সগুলো দ্রুত স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি আমাদের শপ ভিজিট করতে, তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13। অনলি তিনটা 1000 টাকা ভিউয়ার্স, অনলি তিনটা 1000 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি তিনটা 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
জগার্স তিনটা 1000 টাকা। এগুলোর সাইজ কয়টা হয়?
এগুলো সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, অনলি তিন।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিব।
হ্যাঁ, ওকে।
তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি এই ফার্স্ট রনি ব্লগে। এটা শুধুমাত্র 28-30 দিতে পারবো এই কালারটা, এইগুলো বাকিগুলো সাইজ দিতে পারবো আমরা, সমস্যা না।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। প্রাইসটা থাকতেছে মাত্র 3 পিস 1000 টাকা।
তিনটা 1000 টাকা অনলি, তিনটা 1000 টাকা।
ওকে, অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখেন।
ভেরিয়াস ডিজাইন হবে আমাদের কাছে। অনলি তিনটা 1000 টাকা। দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন পাবেন, মাত্র তিনটা 1000 টাকা।
অনলি তিনটা 1000 টাকা। জি, দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। হ্যাঁ,
এন্ড আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। টি শার্ট আছে, পোলো টি শার্ট অফারে দিয়ে দিচ্ছি আমরা, সমস্যা নাই। অ্যান্ড আমাদের কাছে টু কোয়ার্টার আছে অনেক,
মাত্র 3টা 1000 টাকা।
মাত্র তিনটা 1000 টাকা অনলি। অ্যান্ড আমরা পোলো টি শার্টগুলো দেখাচ্ছি, 100% PK polo fabrics, 100% PK polo fabrics, various brand হবে, কন্ট্রাস্ট কলার হবে অ্যান্ড সামার ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পিকে পোলো ফ্যাব্রিক্স।
এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, সর্বোচ্চ বডি 42।
আচ্ছা।
এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি 250 টাকা করে সিঙ্গেল, অনলি 250 টাকা করে সিঙ্গেল।
আচ্ছা, দেখেন অনেক কালার আছে। হ্যাঁ,
আর যারা পাঁচটা একসাথে নেবেন সেক্ষেত্রে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় দিয়ে দিচ্ছি পাঁচটা,
আচ্ছা, মানে 200 টাকা পার পিস পড়তেছে।
200 টাকা পাঁচ পিস। এই জন্য পাঁচটা নিতে হবে আপনার। আর একটা দুইটা যারা নেবেন 250 টাকা করে, 250, 500 টাকা, অনলি পাঁচটা 1000 টাকা।
ওকে, দেখেন অনেক কালার আছে, যেটা ভাল লাগে নিতে পারবেন।
অনেক কালার হবে, ভেরিয়াস ব্র্যান্ড হবে, আপনারা পাঁচ ব্র্যান্ডের মিলিয়ে নিতে পারবেন, পাঁচটা নিতে পারবেন অনলি 1000 টাকায়।
দেখেন
সারা বাংলাদেশে এটাও আমরা দিয়ে দিলাম ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল, সর্বোচ্চ বডি 42। দ্রুত স্ক্রিনশট নেবেন। And 100% cotton PK polo fabrics, এগুলো সামার ফ্রেন্ডলি।
আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দিয়ে থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, এই নাম্বারে দিবেন।
হ্যাঁ,
আর যারা চাচ্ছেন যে সরাসরি আমাদের শপ ভিজিট করতে, তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান।
আচ্ছা,
অনলি দিয়ে দিচ্ছি পাঁচটা 1000 টাকা, পাঁচটা 1000 টাকা।
পাঁচটা মাত্র 1000। হ্যাঁ,
আর সিঙ্গেল নিতে পারবে 250 টাকা, ডাবল 500 টাকা। সারা বাংলাদেশে full cash on delivery, full cash on delivery.
দেখেন অনেক Colour আছে, অনেক ডিজাইন পাবেন,
এই ফার্স্ট রনি ব্লগসে সারা বাংলাদেশে ক্লাব 13 দিয়ে দিচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, full cash on ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
cash on delivery থাকবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন, একদম 100% যারা নেবেন তারাই আমাদেরকে নক দিবেন, অযথা আমাদেরকে কেউ নক দিবেন না, যাতে আপনাদের কারণে অন্যান্য কাস্টমারগুলো আমাদের নষ্ট হয়। কারণ আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিতে চাচ্ছি, জানি নেক্সট টাইম আমরা এই অফারটা কন্টিনিউ করতে পারি আপনাদের সুবিধার্থে।
আচ্ছা,
তো আপনারা চেষ্টা করবেন, যারা রিয়েল কাস্টমার তারাই আমাদেরকে নক দিবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, পাঁচটা 1000 টাকা, PK polo fabric, summer friendly, গরমের জন্য একদম সুইটেবল প্রোডাক্ট। দ্রুত স্ক্রিনশট নেবেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ছবি থাকে না, তো আপনারা ফুল ভিডিও দেখবেন অ্যান্ড দ্রুত স্ক্রিনশট নেবেন। আপনার যেটা ভালো লাগবে যে সেটার স্ক্রিনশট রেখে দিবেন, অবশ্যই আপনার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট রেখে দিবেন।
ভিডিও দেখে স্ক্রিনশট নেবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা, সর্বত্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি, অনলি পাঁচটা 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকতেছে। পোলো শার্টগুলো মাত্র 5টা 1000। ওকে, অনেক কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন, সম্পূর্ণ কটন থাকবে। হ্যাঁ,
Cotton fabrics, 100% PK polo fabrics বলে এগুলোকে, 100% কটন, সর্বোচ্চ বডি 42 দিতে পারবো আমরা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অ্যান্ড ভিউয়ার্স, এরপর আমরা টু কোয়ার্টারও দেখাবো আপনাদের জন্য, যারা ট্যুরে যাচ্ছেন একটা ট্যুর অফার দিব টু কোয়ার্টারের উপর।
কারণ এখন ট্যুরের সিজন 5 পকেটের 2 কোয়ার্টারগুলো 100% কটন ফেব্রিক্সের মধ্যে, কিছু কিছু চায়না ফেব্রিক্সও আছে, আমরা বলে দিব সেগুলো।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন,
100% কটন অ্যাক্সেসরিজ রাখতে পারবেন অনলি 250 টাকা, 28 থেকে 34 সাইজ অনলি 250 টাকা।
ওকে, অন
আর যারা ট্যুরে যাচ্ছেন, মানে 5 বন্ধু 10 বন্ধু মিলে যাচ্ছেন, তারা নিতে পারবেন 5টা 1000 টাকা অনলি, 5টা 1000 টাকা।
5টা 1000 এক ডেলিভারি চার্জে নিতে পারবেন।
এক ডেলিভারি চার্জে সর্বোচ্চ 6টা নিতে পারবেন আপনি।
আচ্ছা
আর সারা বাংলাদেশে আমরা যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, তো রিয়েল কাস্টমাররা আমাদেরকে নক করবেন, 5টা 1000 টাকায় অনলি দিয়ে দিচ্ছি 5টা 1000 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি অনলি 5টা 1000 টাকা।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন পাবেন। হ্যাঁ, মাত্র হচ্ছে 5টা 1000 টাকা।
আর যারা সিঙ্গেল নেবেন অনলি 250, আর ডাবল নিলে 500 টাকা।
ওকে ওকে,
অনলি দিয়ে দিচ্ছি 5টা 1000 টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে, 5টা 1000 টাকা।
5টা থাকবে মাত্র 1000 টাকা। আর তিনটা করে, এগুলোর সাইজ কটা জানো?
এগুলো সাইজ হবে 28 থেকে 34, 28 থেকে 34 কোমর, তারাই আমাদেরকে নক দিবেন।
28 থেকে 34।
আর যারা ট্যুরে যাচ্ছেন, বিশেষ করে কক্সবাজার বা পাহাড়ে যাচ্ছেন যারা, হাওরে যাচ্ছেন যারা, তারা অবশ্যই নিয়ে যাবেন আমাদের থেকে। এক্সেসরিজ রাখতে পারবেন। 5 পকেটের এই 2 কোয়ার্টারগুলো অনলি দিয়ে দিচ্ছি 5টা 1000 টাকায়, অনলি দিয়ে দিচ্ছি 5টা 1000 টাকায়।
5টা মাত্র 1000। হ্যাঁ, প্রচুর কালার এবং ডিজাইন পাবেন।
প্রচুর ডিজাইন অ্যান্ড প্রচুর কালার, আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর যেটা যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা চাচ্ছেন সরাসরি সব ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান। আর যারা স্ক্রিনের নাম্বার থাকবে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন শেয়ার করে দিব। 5টা 1000 টাকা, দ্রুত স্ক্রিনশট নেন। 2 কোয়ার্টারগুলো 100% কটন, সামারে মজা পাবেন, পরে খুব আরাম পাবেন, কারণ 100% কমফোর্টেবল ফেব্রিক্স এগুলো, 100 কটন ফেব্রিক্স। তো দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
অনলি 5 পকেট এগুলোর, 5 পকেট এগুলোর, 5 পকেট কালার ভেরিয়েন্ট অনেক আমাদের, অনেক
প্রচুর কালার ভেরিয়েন্ট আছে। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন আপনারা।
অনেক। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন অনলি 5টা 1000 টাকায়।
দেখেন 5টা থাকবে মাত্র 1000।
সিঙ্গেল নিতে পারবেন 250, ডাবল আপনার হচ্ছে 500 টাকা। আর যারা 5 বন্ধু 5 ভাই বোনে নেবেন সেক্ষেত্রে 1000 টাকা অনলি পেয়ে যাচ্ছেন, মাত্র 5টা 1000 টাকা,
দেখেন প্রচুর কালার এবং ডিজাইন পাবেন। 5টা থাকবে মাত্র 1000।
মাত্র 5টা 1000 টাকা, মাত্র 5টা 1000 টাকা।
ওকে ওকে, দেখেন 5টা থাকবে মাত্র 1000।
দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড আপনারা ফুল ভিডিও থেকে দ্রুত যেগুলো প্রোডাক্ট ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই তারা হোম ডেলিভারি পাচ্ছেন, ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আর যারা সব ভিজিট করতে চাচ্ছেন তারা তো ইনভাইটেড, সবসময় এসে পড়বেন। ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। আর আমাদের স্ক্রিনেও আমাদের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। সো ক্লাব 13 এটাই অফিসিয়াল নাম্বার, একটাই নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র 5টা 1000 টাকায় অনলি, 5টা 1000 টাকা।
পাঁচটা থাকবে মাত্র 1000। হ্যাঁ,
আমরা কিন্তু অনেকগুলো অফার দিছি, সো আপনারা চেষ্টা করবেন সবগুলোই নিতে, কারণ আপনারাই লাভবান হবেন। তাও ফুল ক্যাশ অন ডেলিভারিতে 5টা 1000 টাকা।
মাত্র থাকবে পাঁচটা 1000, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ধন্যবাদ ভিউয়ার্স আপনারা ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড আমরা লাস্ট বলে দিলাম যে আপনারা যারা চাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে একদম রিয়েলিস্টিক কাস্টমার, আপনার কারণে আর 10টা কাস্টমার নষ্ট, মানে আমি নেক্সট টাইমও চাচ্ছি এই অফারটা কন্টিনিউ রাখতে, সো এটা আপনারা একটু মাথায় রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স।